ওনার মেয়ের বাড়িতে বেড়াতে গেছে, ফিরবে দুদিন পর। হুজুরকে না পেয়ে আমি ও জিসান আবারও বাড়ির দিকে ফিরছিলাম। হঠাৎ আমাদের সামনে দুটো সাপ দেখতে পেলাম। সাপ দুটো বেশ সুন্দর দেখতে। আমাদের সামনে সাপ, এই দেখে জিসান পাশে থাকা একটা লাঠি নিয়ে সাপ দুটোকে আঘাত করতে যাওয়ায় আমি বললাম, এই কি করিস, মারিস না, দেখিস না কত সুন্দর সাপ, ছেড়ে দে জিসান। জিসান বলল, তোর আবার কথা, সাপ কখনো সুন্দর হয় বলতো? আমার রাস্তা আটকে দাঁড়িয়েছে। থাক না, আমরা পাশ কাটিয়ে যাই। আরে আয় তো। এই বলে জিসানকে টেনে সাপ দুটোকে পাশ কাটিয়ে বাড়ির দিকে হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে জিসানকে বললাম, জিসান তুই জানিস না রাতের বেলা জিনেরা সাপ রূপে ঘুরে বেড়ায়। এমন তো হতে পারে ওগুলো সাপ না জিন, তোকে বলেছে তাই না? তাহলে যাই আবারও ওদের কাছে গিয়ে বলি, জিন বাবা আমাকে একটা পরীর সাথে প্রেম করিয়ে দিন, যাই। <laughs> ভালো মজা করতে পারিস। আচ্ছা ওই তো তোর বাড়ি চলে আসছে, বাড়িতে যা, কাল দেখা হবে। আমার কথা জিসান আমাকে বাই বলে বাড়িতে চলে গেল। এদিকে আমি সেখানে দেরি না করে বাড়িতে চলে গেলাম। এভাবে কেটে গেল আরো দুইটা দিন। এই দুই দিনে আমার সাথে একই রকম ভয়ের ঘটনা ঘটায় আমি আবারও সেই বিকেলে ইমাম হুজুরের কাছে যাই। আমি ইমাম হুজুরের কাছে গিয়ে ওনাকে সব ঘটনা খুলে বলি। আমার কথা শুনে ইমাম হুজুর আমাকে বলেন, তুমি একটা কাজ করো, তুমি তোমার মা বাবাকে নিয়ে আমার সাথে দেখা করো, কেমন? হুজুরের কথায় আর কথা না বাড়িয়ে সোজা বাড়িতে চলে গেলাম। আর অনেক অনুরোধ করে মা বাবাকে রাজি করিয়ে সে ইমাম হুজুরের কাছে নিয়ে আসলাম। আমি মা বাবা সবাই হুজুরের বাড়িতে। আমরা সেখানে যাওয়ায় হুজুর বাবাকে উদ্দেশ্য করে বললেন, আপনি ওর বাবা? হ্যাঁ হুজুর, আমরাই ওর বাবা মা। আপনারা কি জানেন আপনাদের ছেলের পরিস্থিতি ভালো না, ও দিন দিন মৃত্যুর মুখে ঢলে পড়ছে। কি বলেন হুজুর, কিন্তু কেন? আপনার ছেলেকে তো আমি আগেও বলেছি ওর ওপর কালো জাদু করা হয়েছে। ওকে আপনাদের বলেনি? হ্যাঁ বলেছিল, কিন্তু বিশ্বাস করিনি। পরে আবার একজন কবিরাজ এসেছিল আমাদের বাড়িতে। ওই কবিরাজ তো আবার বলেছিল নিশাতকে কোনো কালো জাদু করা হয়নি, ও ঠিক আছে। একটা খারাপ জিনের নজর নাকি পড়েছে আমাদের ওপর। হুজুর বলল, আপনাদের বাড়িতে কবিরাজ আসছিল বুঝি? হ্যাঁ, একজন কবিরাজ এসেছিল। না, ও কোনো কবিরাজ নয়। মানে কবিরাজ নন তাহলে কেউ নেই? আপনার ছেলে কিছুক্ষণ আগে আমার কাছে আসছিল, আমি ওকে বলেছি আপনাদের ডেকে নিয়ে আসতে। ও আপনাদের ডাকতে গেছে। এই ফাঁকে আমি আমার বন্ধু জিনের মাধ্যমে খোঁজ নিয়ে যেটা জানতে পেরেছি সেটা শুনলে আপনারা আকাশ থেকে পড়বেন। কি বলেন হুজুর, আসলে ব্যাপারটা কি খুলে বলুন তো? আপনারা যাকে কবিরাজ ভেবেছেন, যে কবিরাজ সেজে আপনাদের বাড়িতে এসেছিল, সে কোনো কবিরাজ নয়, সে আসলে একটা জিন। কি, উনি জিন? কথাটা বলে উঠলাম আমরা সবাই। হ্যাঁ, ও কোনো মানুষ নয়, ও জিন। আর ও সেই জিন যে নিশাতকে ভয় দেখায়, লাশ রূপে ওর পাশে এসে শুয়ে থাকে। কিন্তু ও এমনটা কেন করলো? কারণ আপনারা যেন অন্য কোনো হুজুর বা কবিরাজের কাছে গিয়ে সত্যিটা জানাতে না পারেন। নিশাতকে কালো জাদু করা হয়েছে, তাই বুদ্ধি করে সে জিনটাই মানুষের রূপে কবিরাজ সেজে এসেছে। আপনাদের আগেও বলেছি, এখনো বলি, নিশাতের অবস্থা ভালো না। ওই পিশাচ জিনটাকে চুক্তি করে পাঠানো হয়েছে, ও ওর কাজ করেই ছাড়বে। চুক্তি মানে এটা তো বুঝলাম না। চুক্তি মানে ধরুন আমি আপনাকে টাকা দিলাম আর বললাম একজনকে মেরে ফেলতে, আপনি টাকার বিনিময়ে ওকে মেরে ফেললেন, বিষয়টা তেমনই।